সুবহানাল্লাহ। কোন বান্দা বান্দি যদি একবার বলে সুবহানাল্লাহ, তাহলে ওই বান্দা বান্দির আমলনামায় এক হাজার নেক লিপিবদ্ধ করা হয়, এক হাজার গুনাহ মাফ করা হয়। তাহলে আপনি একবার মাত্র বলছেন সুবহানাল্লাহ, এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে, এক হাজার আমল নামায় সওয়াব এসে যাবে। এখন আপনি হিসাব করেন, যদি আপনি দৈনিক দশ বার বলেন সুবহানাল্লাহ, তাহলে দশ হাজার গুনাহ মাফ। আমার আম্মা জান বহু সময় নষ্ট করেন, একবার যদি আপনি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলে কোন বান্দা অথবা বান্দি যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে তার আমলনামায় দশটি নেক আমল। একবার দুরূদ শরীফ পাঠ করার বিনিময় দশটি গুনাহ মাফ, একবার দুরূদ শরীফ পাঠ করার বিনিময় জান্নাতে আল্লাহ তাআলা তাকে বৃদ্ধি হয়ে যাবে দশ গুণ মর্তবা। এজন্য সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কোন মা যদি দৈনিক একশো বার বলে সুবহানাল্লাহ, তাহলে তার আমলনামায় একশো গোলাম আজাদের সওয়াব। কোন আম্মা জান যদি দৈনিক একশত বার বলে আলহামদুলিল্লাহ, একশো গর্ভবতী গোড়া দানের সওয়াব। কোন আম্মা জান যদি আপনি একশো বার বলেন আল্লাহু আকবার, তাহলে একশো উট আল্লাহর রাস্তায় কুরবান। কুরবানি করার যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় এসে যাবে। আপনি যদি দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার নাম, আপনার চেহারা, আপনার ঠিকানা সহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিনারায় হাজির করানো হবে। আপনার চেহারাটা আমার নবী দেখবে দৈনিক একশতবার। এখন আপনি বলেন, কিয়ামতের ময়দানে যখন আপনি আটকে যাবেন, এই মুহূর্তে ফেরেশতারা যখন আপনাকে জাহান্নামের রাস্তার মধ্যে রেখে দিবে, রেখে দেওয়ার সাথে সাথে আমার দয়ার নবী ডেকে বলবে, ওরে ফেরেশতার দল, আমার এই বান্দিরে তুমি কোথায় নিয়ে যাও? বলে সে তো জাহান্নাম। আমার নবী বলবে, না না, ও ফেরেশতারা, তোমরা একটু দাঁড়াও, আমার এই বান্দি দুনিয়া থাকা অবস্থায় দৈনিক আমার সাথে এক শতবার সাক্ষাৎ করেছে, এখন তোমরা আমার এই বান্দিকে জাহান্নামে নিবা না, আমি সুপারিশ করলাম আমার এই বান্দা বান্দিকে তুমি জান্নাতে নিয়ে যাও। তাহলে আপনি একশো বার দুরূদ শরীফ পাঠ করলে আপনার চেহারা সহ এক শতবার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাক্ষাৎ হবে, দেখা হবে।